আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আজকে স্কুল মাঠে বল্লা মধুবল্লা উড়ে গেছে, এলাকার অনেকেই কামড়িয়েছে, অনেক গরু বাছুর কামড়িয়ে শেষ করে দিয়েছে। অনেক একটা এলাকায় আতঙ্কজনক অবস্থা তৈরি হয়েছে। দেখেন রাস্তায় জায়গায় জায়গায় ধুমা জ্বালিয়ে দূর করার চেষ্টা করা হচ্ছে। আমি যদি আপনাকে দেখাই যে গরুটা অবস্থা দেখেন, গরুটাকে একবারে পুরো গরু বল্লায় সাপড়া ধরেছিল। অনেক একটা খারাপ অবস্থা তৈরি হয়েছে এখন। মানুষ সহজে স্কুল মাঠে যাইতে পারতেছে না, রাস্তা দিয়ে যাইতে পারতেছে না। এ রাস্তা দিয়ে এখন যাওয়াই যাইতেছে না, পুরো রাস্তা বল্লা দখল করে আছে।
তোর মনে হয় আলিঙ্গ বাচ্চা খালি।
দেখেন এই যে কাকাটাকে বল্লা আঁকড়ে ধরেছিল। খুব একটা খারাপ অবস্থা, পুরো শরীরে বল্লা ধরেছিল। ধুমা জ্বালানোর পর চলে গেছে বল্লা। পুরো শরীর গরুর ফুলে গেছে। এই যে কাকাটাকে পুরো শরীর বল্লায় ধরছে। দেখেন জায়গায় জায়গায় অনেক একটা খারাপ অবস্থা। বল্লা সূচনা হলো, বল্লা ভিতর পাখিতে খোঁচা দেওয়ার কারণে বল্লা উড়ে গেছে।